মঙ্গলবার দিনভর বিক্ষোভে উত্তাল ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বহিরাগতদের নিয়ে ছাত্রলীগের হামলার শঙ্কায় পুরো ক্যাম্পাসে লাঠিসোঁটা নিয়ে শোডাউন করেছে শিক্ষার্থীরা। কোটা বিরোধী আন্দোলনকে ছাপিয়ে ক্যাম্পাস বহিরামুক্ত করার জোর দাবি ছিল তাদের।
আমাদের কেন আমাদের উপর বোমা হামলা করা হবে? কেন ভার্সিটির মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এসে আমাদেরকে হুমকির মুখে ফেলবে?
আমাদেরকে ইট পাটকেল মারছে, কাচের বোতল ছুঁড়ে মারতেছে, পেট্রোল বোমা মারতেছে।
পুলিশ কিচ্ছু করেনি, পুরো টাইমটা দাঁড়িয়ে ছিল। আর যখন আমাদের স্টুডেন্টরা আমাদের রক্ষা করতে আসে তখন ওরা সাথে সাথে টিয়ার শেল গুলি করা শুরু করে দেয়।
আমিও সাবেক ছাত্রলীগ কর্মী ছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমি কোনোভাবে এটা মেনে নিতে পারবো না যে আমার ভাই বন্ধু যারা আছে তাদের গায়ে কেউ এসে বাইরে থেকে হাত দিবে।
ভিসির বিল্ডিং এ ওখানে গিয়েছি, ওই জায়গায় আবার বাইরের পোলাপান এসে আমাদের উপর হামলা চালাইছে। এখন আজকে দেখতেছি যে বাইরের পোলাপান গেটের সামনে এসে ই করছে। এখানে তো আমাদের ক্যাম্পাস বাঁচানোর ইস্যু চলে আসছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যারা বাইরের আছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া, সেটাই হচ্ছে আমাদের এখন প্রথম দাবি।
মঙ্গলবার বিকেল 3:30 থেকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। এ সময় পুলিশের একটি গাড়িতে ভাঙচুরও করে বিক্ষোভকারীরা। কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত ফুঁসে উঠেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে গড়িয়ে সেই বিক্ষোভ কিন্তু দেখা যাচ্ছে মহাসড়কেও। এর আগে মূল ফটক সহ সবগুলো গেটে অবস্থান নিয়ে বন্ধ করে দেয় সব ধরনের যানবাহন প্রবেশ। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ এবং সুষ্ঠু তদন্তের দাবিতে তাদের সঙ্গে সংহতি জানায় আশপাশের স্কুল, কলেজ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। একের পর এক মিছিল নিয়ে যোগ দেয় তারা।
আমাদের ঘরে মা বোনরা এইভাবে যেভাবে নির্যাতিত হয়েছে রাস্তার মাঝখানে, যেভাবে তাদের অত্যাচার করা হয়েছে, সেভাবে আমরা কখনো আশা করি নাই।
আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের বড় ভাইদের সম্মান চাই। তারা কেন, তাদের কেন রক্ত ঝরল এই জাহাঙ্গীরনগরে?
এ সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শিক্ষার্থীদের থামানোর চেষ্টা করলে তাকে বহনকারী গাড়ি মূল ফটক দিয়ে ভিতরে ঢুকতে দেয়নি বিক্ষোভকারীরা। নিরাপত্তার দাবি জানায় তারা।
নিরাপত্তা কোথায়? আমরা রড নিয়ে এখানে দাঁড়ানোর কথা না, আমাদের টেবিলে বসার কথা। আমাদের দাবি কারা শুনবে?
আমরা নিজেরাও আসলে শঙ্কিত, আমরা জানি না যে ভবিষ্যতে কি হতে চলেছে।
এখন এসে শো অফ করার তো কোনো দরকার নাই।
আমাদের প্রত্যেকটা গেট সিলগালা করে দিব, একটা বহিরাগত যেন না ঢুকতে পারে। আমাদের স্টুডেন্টদের নিরাপত্তার জন্য আমরা কাজ করছি।
মঙ্গলবার বিকেলের পর হামলার ঘটনার নিন্দা জানিয়ে ৬ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। অছাত্রদের হল থেকে বের করার আশ্বাস দিয়ে কমিটিকে ১০ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
৬ সদস্যের সম্পূর্ণ বিষয়টা খতিয়ে দেখে তারা একটা প্রতিবেদন দিবে।
10 কর্মদিবসের মধ্যে। আর বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।
সোমবার রাতে কোটা বিরোধী আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষ চলে। মঙ্গলবার সকাল থেকে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।